কত সুন্দরভাবে দেখো একটা প্রফেশনাল আইসক্রিম বানিয়েছি। এটা ফ্রিজারের মধ্যে সেট করতে রেখে দিলাম, কাল আইসক্রিম কেক বানাবো। জীবন ঠান্ডা করা ম্যাঙ্গো আইসক্রিমের সম্পূর্ণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা প্রফেশনাল একেবারে আইসক্রিমের রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা যদি তোমরা দেখে নাও, বাড়িতে পারফেক্টভাবে এই ম্যাঙ্গো আইসক্রিমটা বানাতে পারবে। আর এই ম্যাঙ্গো আইসক্রিমটা দিয়ে আমি ম্যাঙ্গো আইসক্রিম কেক বানিয়েছি, আজ সেটার পার্ট 1 ভিডিও। দেখো এখানে আমি গ্যাস ওভেনের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এখানে 500 গ্রামের যে প্যাকেটগুলো হয় আমুলের, সেই দুধই নিয়ে নিয়েছি। তার মধ্যে চিনিটা দিয়ে দিয়েছি। সমস্ত কিছু পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা ভিডিওটা দেখে পারফেক্টভাবে একটা কলিজা ঠান্ডা করা ম্যাঙ্গো আইসক্রিম বাড়িতে বেকারি স্টাইলের বানাতেই পারবে। এখানে দেখো আমি 3 টেবিল স্পুন ভরে ভরে মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। তার মধ্যে যে মিল্কটা আমি গরম করছিলাম সেটারই কয়েক চামচ মিল্ক নিয়ে একসাথে মিশিয়ে নেব। নিয়ে এখানে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, কারণ দুধটা একটু যত গাঢ় হবে তত টেস্টটা আরো বেশি আসবে। এখানে দেখো দুধটা দেওয়ার পর কিন্তু আমি এই 500 গ্রাম দুধকে 250 গ্রাম করে নেব। আমি যে পরিমাণগুলো দেব তোমরা এটাকে কম বেশি করে নিতেই পারো, কোনো অসুবিধে নেই। আমি এটা 500 গ্রাম মিল্কের করছি, তোমরা এখানে 1 লিটার মিল্কেরও করে নিতে পারো। খুব ভালো করে দেখো 10 থেকে 15 মিনিট ভালো করে সিমে রেখে দুধটা ফোটাতে থাকলেই একেবারে কমে আসবে। আমি 250 গ্রামের থেকেও কম করে নিয়েছিলাম। এভাবে যদি দুধটা একেবারে ফুটিয়ে ফুটিয়ে কম করে নেওয়া যায় তাহলেই টেস্টটা খুব দ্বিগুণ হয়ে যাবে। আমি কেবলমাত্র দুধের মধ্যে চিনি আর মিল্ক পাউডার মিশিয়েছি, আর কিচ্ছু মিশাচ্ছিলাম না। এরপর দেখো মিক্সি জারের মধ্যে আমি পরিমাণ মতন ম্যাঙ্গো নিয়ে নিয়েছি। ম্যাঙ্গোটা আমি ছোট্ট ছোট্ট করে কুচো করে নিয়েছিলাম, সেটা মিক্সি জারের মধ্যে ভরে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। দেখো একেবারে মিহি করে আমি এটাকে বেটে নিয়েছি। এরপর আসা যাক আসল পর্বে। এখানে আমি ক্রিম নিয়ে নিয়েছি পরিমাণ মতন, আর যে মিল্কটা রেডি করে নিয়েছিলাম সেই মিল্কটা একেবারে ঠান্ডা অবস্থায় কিন্তু এখানে অ্যাড করতে হবে ক্রিমের সাথে। দেখো একেবারে ঠান্ডা হয়ে গেছে, আমি তারপরেই ক্রিমের সাথে এখানে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর ম্যাঙ্গো যে পিউরিটা আমি পাল্পটা ভালো করে মিক্সি জারের মধ্যে পেস্ট করে নিয়েছি, সেটাও কিন্তু এই ক্রিমের সাথে অ্যাড করে নেব। এরপর আমি কালার আর এসেন্সটা দেব। যেহেতু এটা ম্যাঙ্গো কেক, আমি একটু ইয়েলো কালার রাখতে চেয়েছিলাম, তাই এখানে ইয়েলো জেল কালার 2 ড্রপ আর ম্যাঙ্গো এসেন্স আমি 2 ড্রপ দিয়ে দিয়েছি। এরপর বিটারের কাঁটা হাই স্পিডে রেখে আমি 3 মিনিটের জন্য বিট করব। বেশি কিন্তু এখানে ক্রিমটা হুইপ করা যাবে না, হুইপ করলে কিন্তু আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। একটা থকথকে ভাব আসবে, সেই পর্যায়ে কিন্তু আমি বিট করাটা থামিয়ে দেব। এই ম্যাঙ্গো আইসক্রিমটা রেডি করে আমি একটা ম্যাঙ্গো আইসক্রিম কেক বানিয়েছি, একেবারে successfully professionally mango ice cream cake বানিয়েছি। আর এইভাবে তোমরা ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে যদি সেল করতে চাও, অবশ্যই বাড়ি থেকে তোমরা এই আইসক্রিমের বিজনেসটা করতেই পারো, যারা আইসক্রিম বিজনেস করতে চাও।
কারণ এটা একটা প্রফেশনাল রেসিপি। আর তোমাদের সাথে আমি সমস্তই প্রফেশনাল রেসিপি শেয়ার করি, তোমরা যারা আমার ভিডিও দেখো জানো। আর প্রথমে কিন্তু আইসক্রিম কেক বানানোর আগে এই ম্যাঙ্গো বা যে কোনো ফ্লেভারের আইসক্রিমটা রেডি করে রাখতে হবে। আমি সেই জন্য আগের দিন তোমাদের কাছে এই ম্যাঙ্গো আইসক্রিমটা রেডি করার ভিডিওটা দিচ্ছি। আর আগামীকাল আমি কেকটার ভিডিও দেব, যেটা ম্যাঙ্গো আইসক্রিম কেক। তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল, দিদিভাই আমাদেরকে একটা এই গরমের জন্য আইসক্রিম কেকের ভিডিও দাও। তো আমি আমার প্রফেশনাল ভাবে যেভাবে আমি বানাই তো সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানালাম। আর দেখো এখানে আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত এখানে যে ব্যাটারটা রেডি করেছিলাম ক্রিম দিয়ে সমস্তটাই আমি কিন্তু ঢেলে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো কি রকম কনসিস্টেন্সি আছে। এখানে কিন্তু বেশি হুইপ করা মোটেই যাবে না, একটা থকথকে ভাব আসবে, সেই পর্যায়ে কিন্তু বিটারটা অফ করতে হবে। আর দেখো আমি এখানে একটা র্যাপিং পেপার দিয়ে প্রথমে র্যাপ করে নিচ্ছি। তোমাদের কাছে এয়ারটাইট যে কোনো রকমের কন্টেনার থাকলে তার মধ্যে তোমরা আইসক্রিমটা বসিয়ে নিতে পারো। এরপর র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিলে আইস ক্রিস্টালটা খুব ভালোভাবে আসবে না, খুব সুন্দর স্মুথ একটা নরম, যেটা মুখে দিলে মেল্ট হয়ে যাবে এইরকম আইসক্রিমই বানানো যাবে। আর এই আইসক্রিমটা একেবারে প্রফেশনাল ভাবে বানানো, কোনো রকমের মেল্টের ব্যাপারই হবে না। খুব সুন্দরভাবে তোমরা এটা ইউজ করতে পারবে আইসক্রিম কেকের মধ্যে। এখানে খুব সুন্দর করে আমি লিড করে নিয়েছি। এরপর ফ্রিজারের মধ্যে আমি ওভারনাইট রেখে দেব। আর দেখো আমি এখানে ফ্রিজারের টেম্পারেচারটা বাড়িয়ে দিচ্ছি। আমি 15-এই রাখি ক্রিম রাখবার সময়, আমি 19 করে দিয়েছি। এরপর আমি পরের দিন যখন আইসক্রিম কেকের মধ্যে এই আইসক্রিমগুলো ভরবো সেজন্যই বের করে এনেছি। খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি একটা স্কুপারের সাহায্যে তোমাদেরকে তুলেও দেখিয়ে দিচ্ছি। অসাধারণভাবে একটা আইসক্রিম রেডি হয়েছে। একটু নর্মালে রাখলে খুব সহজেই উঠে যায়, সাথে সাথে করলে একটু তুলতে অসুবিধা হয়, কিন্তু কোনো রকমের আইস ক্রিস্টাল জমছেই না, একেবারে স্মুথ আর খুবই একটা ডিলিশিয়াস আইসক্রিম রেডি হয়েছে। আর যেটা মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। আর যেভাবে আমি বানিয়েছি তোমরাও যদি একই পদ্ধতি বা অবলম্বন করো, কোনো রকমের স্টেবিলাইজার এখানে লাগবেই না, উপরন্তু আইসক্রিম কোনোভাবেই গলবে না। আগামীকাল কিভাবে আমি আইসক্রিম কেকটা বানিয়েছি সম্পূর্ণ রেসিপি নিয়ে আসছি, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রেখো সেই আইসক্রিম কেকের ভিডিও দেখবার জন্য। বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়ে এই আইসক্রিম কেকটা বানানো যায়। অবশ্যই এই গরমে এই ম্যাঙ্গো আইসক্রিমটা ট্রাই করো। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের।